আমার টিকটক আইডিটা ব্যান হয়ে গেছে, তেরো লাখ ফলোয়ার ছিল, প্রায় চোদ্দো লাখের কাছাকাছি, আর দুই একদিন পরে কিন্তু চোদ্দো লাখ হয়ে যেত। শুধু আমার টিকটক আইডি এটা না, এর আগে আরও একটা টিকটক আইডি ব্যান হয়েছে, ওটাতে প্রায় আট লক্ষর কাছাকাছি ফলোয়ার হয়ে গেছিলো, ওটাও ব্যান হয়ে গেছে। আর দুঃখের বিষয় হলো দোনোটা আইডি একই অপরাধে ব্যান হয়েছে। মানে যে ভুলটা করার কারণে আমার আগের আট লক্ষ আইডিটা ব্যান হয়েছে, সেই ভুলটা আবারও করছি, এই জন্য আমার তেরো লক্ষ আইডিটা ব্যান হয়েছে। তো কোন ভুলের কারণে আমার টিকটক আইডি ব্যান হয়েছে সেটাই ভিডিওতে শেয়ার করব। আমি চাই আপনারা যারা কষ্ট করে টিকটকে অনেকদিন পর্যন্ত ভিডিও বানান, অনেক কষ্ট করে টিকটকে ফলোয়ার বাড়ান, আপনারাও যেন এই ভুলগুলো না করেন, কারণ আপনাদের আইডিও ব্যান হয়ে যাবে। টিকটক সেলিব্রিটি মানিক ভাইকে তো চিনেন, তার আইডিটাও কিন্তু ব্যান হয়ে গেছে। তো আমার যখন আট লক্ষ টিকটক আইডি ব্যান হয় তখন কিন্তু আমি অ্যাপ্লাই করছি, অ্যাপ্লাই করার পর আমার টিকটক আইডিটা আমাকে ব্যাক করে দিছে। ব্যাক করার পর আবারও আমি সেম অপরাধ করছি, এরপর একবার চিরস্থার জন্য টিকটক আইডি ব্যান করে দিছে। আর অ্যাপ্লাই করার পর টিকটক আইডিটা ফিরিয়ে পাই নাই। যেমন এই যে চোদ্দ লাখের কাছাকাছি এখন যে টিকটক আইডিটা ব্যান হয়েছে, এটা কিন্তু আগের সেই সেম অপরাধটা করছি, এই টিকটক আইডিটা ব্যান হয়ে গেছে। পরে অ্যাপ্লাই করছি, অ্যাপ্লাই করার পর তারা আমাকে একটা কথা বলছি যে আপনি বারবার একই অপরাধ করতেছেন, তাই আমরা এটা আর আনব্যান করবো না, এটা চিরস্থার জন্য ব্যান, এটা আনব্যান করা যাবে না। আমি সরাসরি তাদের সাথে মানে কথা বলছি। তো সেই ভুলটা হলো কি, দেখেন আমার টিকটক আইডিতে কোনো ওয়ার্নিংও ছিল না, কোনো কমিউনিটি গাইডলাইনের বাইরে কোনো ভিডিও ছিল না, একেবারে ফ্রেশ টিকটক আইডি ছিল। এখন বর্তমানে যে আইডিটা ব্যান হয়েছে এটা। তো এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, বারবার আপনার আইডিগুলো কেন ব্যান হচ্ছে, কি অপরাধে আপনার আইডিগুলো ব্যান হচ্ছে, আমাদের একটু বলেন, তাহলে আমরাও সচেতন হইতে পারবো। আমার আগের যে আট লক্ষর ফলোয়ারের আইডিটা ছিল, ওই আইডিটা কেন ব্যান হয়েছে আগে আমি আপনাদেরকে সেটা বলি। ওই আইডিটা একেবারে ঠিকঠাক ছিল, আপনারা অনেকে জানেন আবার অনেকে জানেন না। সবাইকে বলে রাখি, টিকটকে আমাদের একটা Tiger group আছে, সেই গ্রুপটা এখনও আছে। তো আমাদের Tiger গ্রুপে যারা অ্যাডমিন আছে তাদের নাম্বারগুলো আমার ভিডিওর স্ক্রিনে দিছি এবং আমার মুখে বলছি যে আপনারা যারা Tiger গ্রুপে জয়েন্ট হয়েছেন, আমাদের Tiger গ্রুপের লোগো আপনাদের প্রোফাইলে লাগাইতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করেন। নাম্বারটা আমি মুখে বলে দিচ্ছি। এভাবে আমি নাম্বার দিয়ে কয়েকটা ভিডিও দিছি, সাথে সাথে আমার ওই টিকটক আইডিটা ব্যান হয়ে গেছে। তারপর আবার অ্যাপ্লাই করছি, অ্যাপ্লাই করার পর টিকটক আইডিটা আবার ফিরে পাইছি। একদিন আমি ঢাকা মিট আপে যাইতেছি, সেখানেও আবার নাম্বার বলছি যে আমাদের এই নাম্বারে যোগাযোগ করেন যারা আমাদের সাথে মিট করতে চান। এরপরে একেবারে সাথে সাথে ওইখানে আইডিটা ব্যান করে দিল। তারপর এখন যে প্রায় চোদ্দ লাখের কাছাকাছি যে আইডিটা ব্যান হয়েছে, এটা কিন্তু আপনারা সবাই জানেন, ফেনী কিন্তু বন্যা হয়েছে। ওখানে গিয়ে আমি বন্যার কিছু ভিডিও দেখাইছি যে মানুষ কত কষ্ট করতেছে, মানুষের ঘর বাড়ি ডুবে গেছে। তারপরে কিছু ভিডিও তো সহযোগিতা চাইছি এবং স্ক্রিনের মাধ্যমে নাম্বার দিছিলাম, আমার মুখও নাম্বার বলছিলাম। এই সহযোগিতা চাইতে গিয়ে আমার টিকটক আইডিটা ব্যান হয়ে গেছে। তো অবশ্যই আপনারা এগুলা খুব সচেতন থাকবেন, রিস্ক জাতীয় কোনো ভিডিও দিবেন না। যে ভিডিওতে দেখতেছেন এটা রিস্ক হয়ে যাইতেছে, এটা দেখলে কিন্তু মানুষের মানুষের বিপদ হবে, সেই ধরনের কোনো ভিডিও দিবেন না।
আর স্ক্রিনে কখনো নাম্বার শেয়ার করবেন না, কোনো অন্যান্য অ্যাপসের লোগো শেয়ার করবেন না। আপনার ভিডিওটা একেবারে ফ্রেশ হইতে হবে, ভিডিওর ভিতরে কোনো ভাষা খারাপ থাকতে পারবে না, কোনো উচ্ছিঙ্গল থাকতে পারবে না। যদি কোনো প্রকার উচ্ছিঙ্গল করেন আপনি, তাহলে আপনার শখের টিকটক আইডিটা আমার মতো ব্যান হয়ে যাবে। আর আমি তো উচ্ছিঙ্গল করি নাই, আমি বারবারই মানুষের পাশে দাঁড়াইতে গিয়ে আমার টিকটক আইডিগুলো আমি হারাইতে হারাইছি। যেমন টিকটক আমি ছুটি ইউজারের পাশে দাঁড়াইতে গিয়ে ছুটি ইউজার আইডিতে আমাদের টিকটক Tiger গ্রুপের লোগো লাগাইতে গিয়ে আমার টিকটক আইডি হারাইছি। এখন ফেনীবাসীর পাশে দাঁড়াইতে গিয়ে আমার টিকটক আইডিটা হারাইছি, ফেনীবাসীর জন্য সহযোগিতা চাইতে গিয়ে আমার টিকটক আইডিটা হারাইছি। টিকটক বলে এটা নাকি কমিউনিটি গাইডলাইনের বাহিরে। তো অবশ্যই আপনারা এগুলো মেনে চলবেন। আর পাশাপাশি আমার বারবার কেন টিকটক আইডি ব্যান হচ্ছে এটা আপনারা জানতে পারলেন। আমাদের আজকের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন সবাই এখান থেকে বুঝতে পারে, সচেতন হইতে পারে। তো সেই সঙ্গে আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ।